সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা ক্লাস সেভেনের চ্যাপ্টার ছয় পয়েন্ট একের ষোলো নম্বর অঙ্কটি করব। তো শুরু করছি সমাধান। সমাধান এখানে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর is equal to কত? এ square four.
A square
তো এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি এ স্কয়ার মাইনাস টু এর উপর স্কয়ার। হ্যাঁ, তো টু এর উপর স্কয়ার করলে কত হচ্ছে?
হ্যাঁ, ফোর হচ্ছে।
ফোর হচ্ছে। তার মানে এরকমভাবে লেখা যায়। তো এটা আমরা এ আর এটা হচ্ছে বি যদি ধরি, তাহলে square minus B square, square minus B square সূত্র কি?
হ্যাঁ, B square
A plus B into A minus B.
A minus minus B.
Clear?
Clear.
দ্বিতীয় ভগ্নাংশের হর is equal to কত আছে? A into A plus two.
B
এখানে দেখো আর কোনো কাজ করা যায় না, তো আমরা এই জন্য এটাকে এরকম ভাবে রাখতে
না।
রাখতে পারি।
পারি। তো আমরা এই দুটো যদি লসাগু বের করি, এটা আর এটা লসাগু বের করি, দেখো এখানে সুতরাং আরে কলমের কলম, সুতরাং হরগুলোর ল সা গু is equal to হরগুলোর লসাগু আমরা কেমন করে বের করবো? এই দুটার মধ্যে মিল যেটা আছে এটা একটা নেবো, আর যেটা মিল নাই সেটাও নিয়ে নেবো।
নেব।
দেখো এখানে সিঙ্গেল আছে, আর কোনো জায়গায় এ নাই, এটা নিলাম। এবার এখানে এ প্লাস টু আছে, এখানে এ প্লাস
টু আছে।
টু আছে।
দুই জায়গায় এ প্লাস টু আছে, আমরা একটা এ প্লাস টু
নিলাম।
নিলাম।
নিলাম। এখানে আছে এ মাইনাস টু, এখানে কিন্তু নাই, ওই জন্য আমরা এ মাইনাস টু নিলাম।
নিলাম।
এটা হচ্ছে আমাদের লসাগু।
লসাগু
Two.
এখানে লিখি প্রথম ভগ্নাংশ, প্রথম প্রথম ভগ্নাংশটা কোনটা? তিনের নিচে এ square by Four.
A A square minus four.
তো তিনের নিচে এ স্কয়ার বাই ফোর কে আমরা এরকম ভাবে লিখতে পারি A plus two into A minus two.
Two.
এবার কাজ হচ্ছে এই ভগ্নাংশের এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করবো, এই হর দ্বারা এই লসাগুকে ভাগফল দ্বারা উপরে গুণ করবো, নিচেও গুণ করবো।
ভাগ করব। গুণ করব।
আমাদের কারণ হচ্ছে, আমাদের আসল কাজ হচ্ছে যে এতকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ মানে এই ভগ্নাংশের হর যা হবে এই ভগ্নাংশের হরও তাই হবে, এটাকে বলা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ।
তাই হবে। প্রকাশ করা।
আচ্ছা, এখানে আমি ভাগটা করে দেখাচ্ছি, A into A plus two A minus নিচে হচ্ছে কি a plus two
Two.
A minus
a minus two। দেখো এটা আর এটা কাটা যায়, এটা আর এটা কাটা যায়, বাঁচে শুধু এ।
এ এ
এই এ দ্বারা আমরা উপরে গুণ করবো, এ দ্বারা আমরা নিচেও গুণ করব।
নিচেও গুণ করবো।
এ দ্বারা যদি আমরা উপরে গুণ করি থ্রি গুণন এ, আর এ দ্বারা যদি নিচে গুণ করি তাহলে a plus two into a minus two গুণন এ।
থ্রি গুণন এ
এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি থ্রি এ, এটা একটু সুন্দর করে নেই, লিখতে পারি। দেখো এখানে যদি আমরা a square minus b square সূত্র ফেলাই, a plus b into a minus b, আমরা আমরা এ এর উপর স্কয়ার দিয়ে লিখতে পারি, দুই এর উপর স্কয়ার দিয়ে লিখতে পারি। দুই এর উপর স্কয়ার দিলে চার হয়, তো আমরা লিখতে পারি যে এটা প্রথমে নিয়ে নিলাম a into a square minus four হইলো প্রথম ভগ্নাংশের কাজ কিন্তু আমাদের শেষ। এবার শুরু করবো আমরা দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ কোনটা দেওয়া আছে দুইয়ের নিচে a into a plus two is equal to, এখানে আমরা যে কাজটা করব দেখো আগে এটা উঠায় নেই, a into a plus two, প্রথম ভগ্নাংশের মতনই এটা দ্বারা আমরা এটারে ভাগ করব, মানে লসাগু। এই যে লসাগুটা আমরা বের করে রাখছি, এই লসাগুকে এই ভগ্নাংশের হর দ্বারা কি করব, ভাগ করব।
ভাগ
ভাগফল দ্বারা লবকেও গুণ করব আবার হরকেও গুণ করব। এটা দ্বারা যদি এটা ভাগ করি, নরমালি এটা আর এটা বাদ যাচ্ছে, এ আর এও বাদ যাচ্ছে, বাঁচতেছে কি এ মাইনাস টু। এই এ মাইনাস টু দ্বারা আমরা উপরেও গুণ করব, এ মাইনাস টু দ্বারা আমরা নিচেও গুণ করব।
নিচেও গুণ
যদি করি দেখো গুণন এ মাইনাস টু, নিচে কি হবে A minus
A minus
two
two. Normally এটা দ্বারা যদি আমরা গুণ করি, এটা দ্বারা যদি আমরা গুণ করি, দুই দ্বারা যদি এক গুণ করি তাহলে কি হচ্ছে two এ মাইনাস হচ্ছে মাইনাস দুই দ্বারা দুই গুণ করলে দুই গুণ
two চার
ছয়
চার, নিচে কি হচ্ছে দেখো সেম ভাবে এ সিঙ্গেল আছে, আমরা এটা নিলাম, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে সূত্র পড়তেছে, আমরা নিলাম কি এ স্কয়ার মাইনাস ফোর।
ফোর।
তো এই ভগ্নাংশের হরও দেখো a into square minus four, এই ভগ্নাংশের হরও তাই a into square minus four. আমরা লিখতে পারি নির্ণয় সমাধান বা উত্তর যেটাই লিখি, থ্রি থ্রি এর নিচে a into a square minus four এবং এবং টু এ প্লাস মাইনাস ফোর এর নিচে a into a square minus four. এটা আমি আরেকবার রিভিউ করতেছি ভালোভাবে দেখো। এখানে এ একটা ভগ্নাংশ, এ একটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ এবং এই একটা ভগ্নাংশ। আমাদের করতে বলছে যে দুইটা ভগ্নাংশের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কি? সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে দুইটা ভগ্নাংশের হর একই হইতে হবে, মানে এই ভগ্নাংশেরও যে হর হবে এই ভগ্নাংশেরও সেম হর হবে, মানে একই হর হবে, এটাকে বলা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তো আমরা সমাধানে দেখো প্রথমে লিখছি এখানে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কোনটা? এইটা, এটা হচ্ছে প্রথম ভগ্নাংশের হর। তো আমরা এখানে দেখো এটা উঠাইছি, উঠানোর পর আমরা লিখছি এটাকে মডিফাই করছি আমরা কি রকম ভাবে, এ স্কয়ার আছে, আচ্ছা এ স্কয়ার রাখছি মাইনাস দুই এর উপর স্কয়ার করলে কিন্তু চার হয়, দুই এর উপর স্কয়ার করলে চার হয়। তো আমরা এটাকে ভাঙিয়ে দুই এর উপর স্কয়ার করে লিখছি। এখন এটা দেখা যাচ্ছে যে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রের মতন। আমরা জানি যে a square minus b square is equal to a plus b into a minus b। এই সূত্র অনুসারে এটা তো এ এ আছে কিন্তু বি এর জায়গায় আছে হচ্ছে দুই, সমস্যা নাই, আমরা বি মনে করবো হচ্ছে দুই। তাহলে এ এ প্লাস বি আমরা লিখছি a plus two into a minus b a minus two, clear? এবার লিখছি দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর কোনটা? এই যে এটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর, এটা আমরা এখানে উঠাইছি, সরি এখানে উঠাইছি। উঠানোর পরে দেখো এখানে কোনো কাজ করা যাচ্ছে না, এখানে কোনো কাজই করা যাচ্ছে না, যোগ বিয়োগ গুণ ভাগ বা কোনো ধরনের কিছুই করা যাচ্ছে না, না তার মানে আমরা এটা নরমালি এরকম ভাবে রাখছি। এবার আমরা এই যে এই একটা ভগ্নাংশের হর এটা বের করছি, দ্বিতীয় ভগ্নাংশের হর এটা নিয়ে আসি, এই দুইটার আমরা লসাগু বের করব। এই দুইটা হরের আমরা কি করব? লসাগু বের করব। লসাগু মানে কেমন করে বের করব? এই যে দুইটা হর, এই দুইটা হরের মধ্যে যেগুলো মিল আছে মিলের জন্য একটা লাগবো, আর যেগুলো মিল নাই সেগুলো সবগুলোই উঠায় নেবো। এখানে দেখো সিঙ্গেল একটা এ আছে, যা এখানে নাই, এখানে আছে কোনো এ আছে নাই, কারণ আমরা এ এখানে উঠায় নিলাম।
না।
এখানে আছে এ প্লাস টু, কি আছে? এ plus two, এখানেও কি আছে?
A plus two two
এ প্লাস two, দেখো এখানেও আছে এ প্লাস টু, যার কারণে আমরা এ প্লাস টু আর এ প্লাস টু পরিবর্তে আমরা একটা এ প্লাস টু নিলাম। আর এখানে এ মাইনাস টু আছে, এখানে দেখো আর এ মাইনাস টু কোনো কিছু নাই, তো সো আমরা এখানে এ মাইনাস টু এখানে উঠায় নিলাম। তো আমাদের লসাগু হলো কি? A into a plus two into a minus two. এবার আমরা প্রথম ভগ্নাংশটা এখানে উঠাইছি, দেখো প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশটা এটা যা আছে আমরা তাই উঠাইছি। পরের লাইনে আসি, এখানে তিন আছে, তিন রাখছি। এটাকে আমরা এই যে এখানে ভাঙছিলাম না, এটা আমরা এখানে উঠায় নিছি, মানে সূত্র প্রয়োগ করে আমরা এটাতে এই যে হরটাকে আমরা মডিফাই করছিলাম, জাস্ট এটা এখানে এসে কি করছি আমরা উঠায় নিছি। Is equal to এখানে এখন যে কাজ খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটা দেখো, এই হর দ্বারা এই লসাগুকে কি করব? ভাগ করব। আমাদের প্রথম কাজ হচ্ছে এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করব। ভাগ করার পর যে ভাগফলটা পাবো, এই ভাগফলটা দ্বারা উপরেও গুণ করব, ভাগফলটা দ্বারা নিচেও গুণ করব। আমি আরেকবার যদিও দেখাচ্ছি, আবার দেখাচ্ছি, দেখো লসাগু আছে কি a into a plus two into a minus two। এইটাকে যদি আমরা এই হর দ্বারা যদি ভাগ করি, হর আছে কি a plus two into a minus two। Normally দেখো এইটা আর এটা একই কেটে যাচ্ছে, এইটা আর এটা একই কেটে যাচ্ছে, বাঁচতেছে কি এ। এই এ দ্বারা আমরা উপরে গুণ করব, এ দ্বারা আমরা নিচে গুণ করব। দেখো এই কাজটাই করছি, তিনের সাথে এ গুণ করছি, নিচে এটা উঠায় নিয়ে এর সাথেও এ গুণ করছি।
তিন আর এ গুণ করলে থ্রি এ, আর নিচে কি হয়েছে এই যে সূত্র দেখো a plus b into a minus b, এটার পরিবর্তে আমরা কি লিখছি a square minus b square. এইরকম ভাবে দেখো a plus b into a minus b, এটাকে যদি a ধরে এটাকে যদি b ধরে তাহলে a plus b into a minus b, তো কি লিখতে পারি a square minus b square. তো এর জায়গায় a আছে আমরা a square দিলাম, আর b এর জায়গায় আছে দুই, আমরা দুই এর উপর স্কয়ার করলে হয় চার, আমরা ডাইরেক্ট এখানে লিখছি কি চার। আর এই যে সিঙ্গেল আছে এটাকে আমরা এই পাশে সামনে সিঙ্গেলেই লিখে রাখছি। ক্লিয়ার? সেম ভাবে দ্বিতীয় নম্বর ভগ্নাংশ, এটাতে একই কাজ করছি, এই হর দ্বারা আমরা এটাকে লসাগু করছি, সরি এই হর দ্বারা লসাগুকে ভাগ করছি, ভাগফল দ্বারা উপরে গুণ করছি, ভাগফল দ্বারা নিচেও গুণ করছি। তো এটা দ্বারা এটাকে ভাগ করলে এ a plus two R a plus two কেটে যাচ্ছে, এ আর এ কেটে যাচ্ছে, বাঁচতেছে a minus two. A minus two দ্বারা আমরা উপরে গুণ করছি, এ মাইনাস টু দ্বারা আমরা নিচেও গুণ করছি, এ মাইনাস টু দ্বারা উপরে গুণ করছি। দেখো এই দুই দ্বারা একবার এর সাথে গুণ হবে, আবার এই দুই দ্বারা একবার এই দুইয়ের সাথে গুণ হবে, দুই দ্বারা এর সাথে গুণ করলে টু এ মাইনাস দুই দ্বারা দুইয়ের সাথে গুণ করলে দুই দুগুণ চার, নিচে টান দিয়ে এইখানে দেখো এইখানে আমরা যে ভগ্নাংশ এটা পাইছিলাম, হরটা পাইছিলাম, সেম টু সেম এখানেও পাইছি a plus two into a minus two. এই যে এই দুটোর পরিবর্তে এক কথা এইখান থেকে শুরু করে এইখান, এই দুটোর পরিবর্তে আমরা লিখতে পারি এ স্কয়ার মাইনাস ফোর, আর এই আছে এটা আমরা বসাই দিলাম। এটাই হলো আমাদের নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। এই দুটো দেখো, এটারও হর যা হইলো এটারও হর তাই হলো, এটাকেই বলে সাধারণ হর বিশিষ্ট প্রকাশ। ধন্যবাদ। এরকম আরো গণিতের সমাধান পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো। ধন্যবাদ।
চালেন।
জানি।